ভাঙড়ে তৃণমূল নেতা খুন, গ্রেফতার তৃণমূল নেতাই। এই ছবি বৃহস্পতিবার রাতে তৃণমূলের অঞ্চল সভাপতি রাজ্জাক খানকে খুনের ঠিক পরের মুহূর্তের। খুনের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন তৃণমূল বিধায়ক ও ভাঙড়ের দায়িত্বপ্রাপ্ত নেতা শওকত মোল্লা। তার নিরাপত্তারক্ষীর ঠিক পেছনেই দাঁড়িয়ে রয়েছেন এই ব্যক্তি, এক হাতেরও কম দূরত্বে। ইনি তৃণমূল নেতা মোফাজ্জল মোল্লা। আর ভাঙড়ের তৃণমূল অঞ্চল সভাপতি রাজ্জাক খানকে খুনে এবার ওই তৃণমূল নেতাকেই গ্রেফতার করল পুলিশ। তৃণমূল যখন শুরু থেকে দাবি করছিল গোটা ঘটনার পেছনে রয়েছে আইএসএফ, তখন পুলিশ সূত্রে দাবি তৃণমূল নেতা মোফাজ্জল মোল্লায় গোটা ঘটনার মাস্টারমাইন্ড।
ভাঙড়ের তৃণমূল নেতা রেজ্জাক খান খুনের ঘটনায় গ্রেফতার তৃণমূলেরই ভাঙড়ের আরেক নেতা, যার নাম মোফাজ্জেল মোল্লা। ঘটনার তিন দিনের মাথায় মোফাজ্জেল মোল্লাকে উত্তর কাশীপুর থানার পুলিশ গ্রেফতার করেছে।
পুলিশ সূত্রে দাবি, মূলত এলাকা দখল ও বিজয়গঞ্জ বাজারে আয়ের ভাগবাটোয়ারা নিয়ে গণ্ডগোলেই খুন বলে প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে। খুনের সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন মোফাজ্জল মোল্লা।
গন্ডগোল কি নিয়েছিল? এখন আমি মুখ খুলবো না।
শুরু থেকেই তৃণমূল বিধায়ক শওকত মোল্লার দাবি ছিল খুনের নেপথ্যে রয়েছে আইএসএফ।
আমি একদম টু হান্ড্রেড পার্সেন্ট আমি মনে করি যে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরাই রাজ্জাককে খুন করেছে।
রবিবার তৃণমূল নেতা মোফাজ্জল মোল্লা গ্রেফতার হতেই তার সঙ্গে দূরত্ব তৈরির চেষ্টা করলেন শওকত মোল্লা।
মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়। লক্ষ লক্ষ মানুষ তৃণমূল, কোটি কোটি মানুষ তৃণমূল কংগ্রেসে আছে।
এখানেই শওকত মোল্লার দাবি কার্যত উড়িয়ে দিয়েছেন ধৃত মোফাজ্জল মোল্লার স্ত্রী। উল্টে তার দাবি তার স্বামী তৃণমূলের বুথ সভাপতি।
রাজ্জাক ভাই এই শওকত মোল্লার সঙ্গেই তো ওই দিনই কলেজ মাঠে মিটিং হয়েছে। শওকত মোল্লা মিটিং করেছে, হ্যাঁ উনি এই বুথের সভাপতি। শওকত মোল্লা এটা যে বলেছে ভুল, শওকত মোল্লারই তো ঘনিষ্ঠ, এটা মিথ্যা।
এ নেতা কিসের?
বুথ সভাপতি ওনার স্ত্রী দাবি করছেন।
কে বুথ সভাপতি?
ইয়ে মোফাজ্জেল।
দেখাতে পারবে? সাতশো লোক সেখানে ছিল। ওনার স্ত্রী কি বললো, কি বললো না বললো ওনার স্ত্রীর বিষয়ে তাকে জিজ্ঞাসা করুন।
যদিও তৃণমূলকে আক্রমণ থেকে সরে আসছে না আইএসএফ।
কতটা কনফিডেন্সের লেভেল বুঝতে পেরেছেন? খুন করেছে, খুন করে এসে আবার শওকত মোল্লার অদূরেই দাঁড়িয়ে আছে, পেছনেই দাঁড়িয়ে আছে, দাদা প্রোটেক্ট করে নেবে, হয়তো এই মানসিকতা নেই। আমি বলছি আগামী দিনে দেখতে পাবেন যদি সঠিক তদন্ত হয়, রাইট সাইডে কেউ আছে হয়তো, লেফট সাইডে হয়তো কেউ আছে, ফ্রন্ট সাইডে কেউ আছে, ব্যাক সাইডে হয়তো আরও কিছু পাওয়া যাবে যারা এই খুনের সাথে যুক্ত। এটা সম্পূর্ণরূপে চালতাবেড়িয়া অঞ্চল নেতৃত্ব হিসাবে তৃণমূল কংগ্রেসের ছিল।
ধৃত তৃণমূল নেতার সাত দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছে আদালত। হিন্দোল দে, রঞ্জিত হালদার, সোমনাথ মিত্র, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।